জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা পুষ্টি সমন্বয়ক কমিটির সভা বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সভাকক্ষে বেসরকারি সংস্থা গ্রাম উন্নয়ন সংগঠন এর উদ্যোগে এ সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন হৃদয় হোসেনের প্রতিবেদনে। উপজেলা পুষ্টি সমন্বয়ক কমিটির সদস্য সচিব এবং স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আহসান হাবিবের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রাণী সম্পদ কর্মকর্তা মিজানুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা আলমগীর আজাদ, চিকাজানি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আশরাফুল ইসলাম আক্কাস অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সাব ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর শরীফ উদ্দিনের সঞ্চালনায় পুষ্টি ও প্রকল্প কার্যক্রমের উপর বিস্তারিত তুলে ধরেন। প্রকল্পের মনিটরিং অফিসার জেসমিন আক্তার এতে পুষ্টি কমিটির সদস্যরাও অংশগ্রহণ করেন। সভায় পুষ্টি উপজেলা পুষ্টি কমিটি সক্রিয়করণ এবং ইউনিয়ন পর্যায়ে পুষ্টি কমিটি গঠন বিষয়ে ব্যাপক আলোচনা হয়। এ বিষয়ে প্রকল্প সমন্বয়কারী জহিরুল ইসলাম বলেন, দীর্ঘ বছর যাবৎ গ্রাউস সরকারের সাথে সমন্বয় রেখে দেওয়ানগঞ্জ উপজেলার দুর্গম এলাকায় বসবাসরত সুবিধা বঞ্চিত জনগণের সার্বিক উন্নয়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে আসছে। এরই ধারাবাহিকতায় পুষ্টি বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে উপজেলা পুষ্টি সমন্বয় কমিটির সভার আয়োজন করে।